কল্পনা করুন এমন এক সমাজের, যেখানে নারীদের নিজেদের শরীরের একটি বিশেষ অংশের জন্য কর দিতে হতো। এটি 19 শতকের ভারতের কুখ্যাত স্তনকরের অন্ধকার ইতিহাস। পূর্বের ত্রিবাঙ্কুর রাজ্যে, যা এখনকার কেরালার অংশ, সেখানে একটি নৃশংস বর্ণভিত্তিক ব্যবস্থা চালু ছিল। নিম্নবর্ণের নারীদের উপর এক অপমানজনক কর চাপানো হয়েছিল, যার নাম ছিল মুলাক্করম, আক্ষরিক অর্থে স্তন কর। এই কর ছিল বৃহত্তর নিপীড়নের একটি অংশ। নিম্নবর্ণের নারীদের জনসমক্ষে তাদের শরীরের উপরের অংশ ঢাকার অনুমতি ছিল না, যা তাদের নিচু সামাজিক অবস্থানের প্রতীক ছিল। মুলাক্কারাম ছিল এই অবমাননার এক নিত্য অনুস্মারক। এই কর অনুযায়ী শরীরের উপরের অংশ ঢাকার জন্য কর দিতে হতো। এজবা বর্ণের নাঙ্গলি নামের এক নারীর কিংবদন্তি এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধের এক শক্তিশালী প্রতীক হয়ে উঠেছে। বলা হয়, তিনি কর আদায়কারীর সামনে প্রতিবাদস্বরূপ তার নিজের স্তন কেটে দিয়েছিলেন। যদিও ঐতিহাসিকদের মধ্যে এই ঘটনার বিবরণ নিয়ে দ্বিমত রয়েছে, তবুও তার এই গল্প বর্ণ ও লিঙ্গভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামের এক প্রতীক হয়ে আছে। সময়ের সাথে সাথে সামাজিক সংস্কার আন্দোলন এবং বিদ্রোহের ফলে এই প্রথা বিলুপ্ত হয়, যা সমতার দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। আপনার সমাজে আপনি কি এরকম কোনো বৈষম্য দেখতে পান? কমেন্টে জানাতে পারেন এবং এরকম আরও লুকানো ইতিহাস জানতে ফলো করতে পারেন।